দেখো, আমি অনেক দিন থেকে 6 মাস কাছাকাছি হয়ে গেল এই চুড়িটা পরেছিলাম, দিয়ে রঙ উঠে গেছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং তো উঠে গেছে।
কাজ করছি তো তাই জন্য রং উঠে গেছে, কিন্তু কোনো প্রকারে বের হচ্ছে না।
হ্যাঁ,
এ হাতে বের হয়ে যাচ্ছে চুড়িটা, দেখো এ হাতে বের হয়ে যাচ্ছে, কষ্ট একটু লাগছে আমাকে, কিন্তু বের হয়ে যাচ্ছে।
কই বের করে দেখি, বের করে দেখি, বের হচ্ছে কি? হ্যাঁ
এই হাতে কোনো প্রকারে বের হচ্ছে না।
দেখি বের হচ্ছে কি দেখি।
মন দেখো কোনো প্রকারে বের হচ্ছে না। আমি প্রবলেমে পড়ে গেছি।
এটা আমি বের করে দিব,
আমার মনে হচ্ছে এটা কেটে দিতে হবে।
এটা আমি বের করে দিব।
বের করে দেবে? এই প্রবলেম সলভ করতে পারবে তুমি?
হ্যাঁ, সলভ করে দিব আমি।
সত্যি বলছো?
হ্যাঁ, আমার কাছে একটা ট্রিক্স আছে, এটা আমি বের করে দিব। কি বলো দেখি, এ হাতে কাজ বেশি হয় তো, সেজন্য এই হাতটা মানে সবারই, প্রায় লোকের, মহিলাদের আর কি, এটা বেরোয় না অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা আমি বের করে দিব।
করে দিবে?
কিভাবে বের করবো দেখবে তুমি, মাথায় বুদ্ধি লাগিয়ে এমনভাবে বের করবো তোমার হাতে লাগবেও না, একটুও লাগবে না।
হ্যাঁ দেখবো। লাগবে না? সত্যি বলছো?
না, একটুও লাগবে না, বের হয়ে যাবে। হ্যাঁ, না লাগবে না।
আমার হাতে লাগবে না তো? ঠিক আছে, তুমি সত্যি বলছো তো আমার হাতে বের করে দিবে চুড়িটা?
হ্যাঁ, বের করে দিব।
ঠিক আছে, করে দাও।
আগে একটা জিনিস নিয়ে আসতে হবে, জল আর সাবান নিয়ে এসো।
কি? জল আর সাবান?
হ্যাঁ,
এটা তো সবাই জানে, জল সাবান দিয়ে চুড়ি উঠানো যায় কি খোলাও যায়।
তুমি দেখো তো, দেখো কীভাবে। শুধু জল সাবান দিলে হবে না, সাবান তো দিয়ে দিব, তবুও হাতে লাগবে। কিন্তু আমি এমন কিছু করব,
হ্যাঁ, সাবান দিলে লাগে, কিন্তু সহজে বেরও হয়ে যায়, আবার ঢুকিয়েও যায়।
হ্যাঁ কিন্তু লাগবে, হাতে লাগবে, কিন্তু আমি এমন একটা ট্রিক ইউজ করব যেটাতে তোমার হাতে একটুও লাগবে না।
হ্যাঁ, সত্যি বলছো লাগবে না?
হ্যাঁ, না একদম লাগবে না।
তো ঠিক আছে, আমি জল আর সাবান নিয়ে আসছি।
হ্যাঁ, জল আর সাবান আর একটা পেপার নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
নিয়ে এসো, যাও।
দেখো নিয়ে এসেছি জল, সাবান আর পেপার। পেপার দিয়ে কী হবে?
দাঁড়াও, কি হবে দেখো খালি। হ্যাঁ হবে, এটা হবে। দাও সাবান দাও,
কী করবে?
সাবানটা হাতে ঘষে নাও।
একটু জল দাও,
হ্যাঁ দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি।
আর একটু সাবান লাগবে মনে হয়।
না হবে,
হয়ে গেছে। সত্যি বলছো বের হয়ে যাবে? আমার একটুও লাগবে না তো?
হ্যাঁ ইজিলি বের হয়ে যাবে বলছি তো আমি।
আমি অনেক চেষ্টা করেছি কিন্তু বের করতে পারছি না।
দেখো কিভাবে বের করছি আমি, দেখো তোমার হাতে একটুও লাগবে না। তুমি হয়তো আগে অনেকবার এরকম বিপদে পড়েছো, কিন্তু হাতে লেগেছে, সাবান ঘষেও হাতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকবার চুড়িটাকে বের,
দেখো তা আমি কিভাবে বের করছি দেখো খালি, মাথার বুদ্ধি লাগালে না সব হয়। দেখো দেখো ইজিলি বের হলো।
এটা কী করছো?
তুমি হাত সাবান দিয়ে হাতে এমনি বের করলে লাগতো হাতে, এটা লাগলো কোনো?
এই বের হয়ে গেল!
কিভাবে?
এত সহজে বের হয়ে গেল। আমি অনেক দিন ধরে, 5-6 দিন ধরে আমি চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, বের হচ্ছে না।
এটাই তো ট্রিক। এটা আমি
আমি ভাবলাম এটা কেটে ফেলতে হবে।
আইডিয়াটা আমি প্রথমে একবার, মানে এখন না, অনেক দিন আগে একবার সোশ্যাল মিডিয়ায় এরকম দেখেছিলাম, মনে পড়ে গেল, সেই জন্য বের করে দিলাম।
ও সত্যি তো? তাহলে সবাই
সবাই এই বুদ্ধিটা ইউজ করো, দিলে বেরিয়ে যাবে পুরো ইজিলি, হাতে তোমার লাগবেও।
আর আর মহিলাদের কোনো প্রবলেম হবে না, চুড়ি সহজে বের হয়ে যাবে। এই টিপসটা তুমি ব্যবহার করবে।